একটি ক্যাসিনো অ্যাকাউন্ট খুলে কীভাবে ডিপোজিট করে খেলবেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা ফার্স্ট কমেন্টে অফিসিয়াল লিঙ্ক পাবেন। সো লিঙ্ক থেকে ঢুকলে পাঁচশো টাকা বোনাস পাবেন। সো প্রথমত আপনারা এরকম একটি প্ল্যাটফর্মে নিয়ে আসবে, এখানে আপনার ব্যবহারকারী নামে যে ফোন নম্বর দিতে পারেন, তারপর পাসওয়ার্ড দেবেন, তারপর আপনারা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। সো পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তী ক্লিক করবেন, দ্বিতীয় ধাপে আসবে। এখানে আপনারা একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো বিডিটি মুদ্রা দেওয়া থাকবে, একটি ফোন নম্বর দিবেন, শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি দেওয়ার চেষ্টা করবেন। সো দশ ডিজিটের নাম্বারটি দেবেন এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বারে ভেরিফাই করা হবে এবং এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট উত্তোলন করতে পারবেন, টাকা উইথড্র করতে পারবেন। রেফার করে যায় কিছু করতে হবে না। ইমেলের জায়গায় ইমেল দিলে দিতে পারেন, না দিলে প্রবলেম নাই। টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণ ক্লিক করে দেবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনার নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। সো প্রোফাইল অপশন আসার পর এখানে নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাবেন আপনারা, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পরে একটু অপশন আসবে আর ভেরিফাই নাম্বার, এখানে চাপ দিবেন। তারপর এখানে একটি কোড চাচ্ছে তারা, কোডটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে একটি কোড দিবে আপনাকে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ভেরিফাই হবে। এখন চাইলে আপনি ডিপোজিট করতে পারবেন। কীভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট অপশনে চলে আসবেন। সো এখানে ডিপোজিট অপশনে চলে আসবেন, আমানত অপশন, এখানে আপনার যে অ্যাকাউন্টে টাকা থাকবে সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন, কত করতে চাচ্ছেন চাইলে লিখে দিতে পারেন। সো ধরেন আমি লিখে দিলাম, দেওয়ার পরে এখানে আমানত অপশনে ক্লিক করব। সো এখানে চল্লিশ হয়েছে, সরি, সো বিকাশ। সো আমানত অপশনে ক্লিক করার পর আপনাদের একটু ওয়েট করতে হবে, তারা একটি ক্যাশ আউট নাম্বার দেবে, এই নাম্বারটিতে আপনাকে ক্যাশ আউট করে এই নাইন এই যে নাম্বার দিয়েছে এই নাম্বারটিতে ক্যাশ আউট করে ট্রানজেকশন একটি আইডি পাবেন। ট্রানজেকশন আইডিটি এখানে বসিয়ে আপনারা এখান থেকে এই নাম্বারটি সিলেক্ট করে নিচেতে ক্লিক করবেন, আপনার টাকা ঢুকে যাবে। সো ব্যাকে চলে আসবেন, আসার পর ব্যালেন্স রিফ্রেশ মারবেন, রিফ্রেশ মারলে টাকা ঢুকে যাবে। যে সময় উত্তোলন করবেন উত্তোলন অপশনে চলে আসবেন, এখানে ঠিক আছে ক্লিক করবেন, সর্বনিম্ন পাঁচশো টাকা আপনি অ্যামাউন্ট বসিয়ে দেবেন এবং যে নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারে বিকাশ বা নগদ যা যেটা খোলা থাকবে সেটি সিলেক্ট করে আপনার অ্যামাউন্ট বসিয়ে দিয়ে উত্তোলন অপশনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।